বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার হাজির হয়েছি অ্যানিমেল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব এবং একটি ভালো প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আমার বিশ্বাস যে প্রোডাক্টটা অনেকে চেনেন, কারণ যারা খামারের সাথে যুক্ত আছেন, বিশেষ করে যারা গবাদি প্রাণী বলতে গরু, ছাগল, মহিষ, এই সকল যারা বড় প্রাণীর সাথে যুক্ত আছেন আর কি, তারা ওষুধটা হয়তো চিনেন, তারা এর উপকারিতাও জানেন। আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটি। আর প্রতিদিনের মতো আমি যে কথাগুলো বলি আজকে আমার ভিডিওতে সেই কথাগুলো বলবো। সম্মানিত খামারি ভাইরা, আমি আসলে নতুনদের উদ্দেশ্যে কথাগুলো বলছি যে আমি প্রতিদিন চেষ্টা করি ভালো ভালো কোম্পানির যে প্রোডাক্টগুলো ভালো, মানে বেছে গুণগত মানসম্মত প্রোডাক্টগুলো যেগুলো বাজারে খুবই প্রচলিত, যেগুলোতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, সেই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, যেন এগুলা দেখে আপনারা প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক কিছুই জানতে পারেন এবং কিছু চিকিৎসা নিজেও করতে পারেন। আর মূল কথা, এই ভেটেরিনারি ওষুধের সম্বন্ধে মানুষের যে একটু ভয় আছে, ভ্রান্ত ধারণা আছে, এই ভয়টা দূর করা আমার একটি অন্যতম উদ্দেশ্য। কারণ আমি জানি, আমি আমি নিজেও একজন খামারি, প্রথম দিকে ভেটেরিনারি ওষুধ দেখলে আমার ভয় লাগতো। আসলে এর গ্রুপটাও বোঝা যায় না, আর এর নামগুলো অনেকটা কঠিন, যেহেতু আমরা এগুলোর সাথে পরিচিত না। তো এই সকল উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওটা আমি সবসময় চেষ্টা করি ভালো ভালো কোম্পানি ভালো প্রোডাক্টগুলো বেছে আপনাদের সামনে উপস্থাপন করতে। সুতরাং নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা খামার করছেন নতুন অবস্থায় অথবা খামার করতে আগ্রহী, তারা যদি আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি অবশ্যই প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক কিছু বুঝতে পারবেন। সম্মানিত খামারি ভাইরা, যে আসলে আমাদের দেশের মূল সমস্যা হলো, আমি জানি, আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো যে নাইনটি পার্সেন্ট খামারি, অর্থাৎ নব্বই শতাংশ খামারি ভেটেরিনারি ওষুধ সম্বন্ধে কিছুই বোঝে না। এক কথায় তারা লেখাপড়া একটু কম জানে, সেজন্য ভেটেরিনারি ওষুধ, ভেটেরিনারি যে চিকিৎসা আছে, ওষুধ আছে, এগুলোকে ভয় পায়। আর আর খামারের লস হওয়ার অন্যতম এটি একটা কারণ আমি মনে করি, যে আপনি আপনি ভেটেরিনারি দোকানে যাচ্ছেন, ডাক্তার আপনাকে যা দিচ্ছে আপনি সেটাই ব্যবহার করছেন চোখ বন্ধ করে। আসলে আপনি যাচাই করারও প্রয়োজন মনে করেন না যে আসলে এটা কি ভালো কোনো কোম্পানির, ব্র্যান্ডের কোনো কোম্পানির, আর ওষুধটার গুণগত মান কেমন, আর ওষুধটা কি কাজেই বা লাগে, আমি কি চিকিৎসার জন্য দিল, আসলে এত কিছু যাচাই করেন না। যে আপনার একটা প্রয়োজন, দশ টাকার ওষুধের প্রয়োজন, আপনি সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকার ওষুধ খাওয়াচ্ছেন, দুশো টাকার ওষুধ খাওয়াচ্ছেন দশ টাকার ওষুধের জায়গায়। তো সেক্ষেত্রে তো আপনি অবশ্যই খামার করে লস খাবেন। তো সম্মানিত খামারি ভাইরা, অনেক কথা বলে ফেললাম। আমি সবসময় চাইবো যেন আপনি আপনারা আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেন। আর এগুলো শোনার পরে আমি আমার ভিডিওর নিচে দেখবেন একটা ডিসক্রিপশন বক্স আছে, সেখানে সিমোর অপশন থাকে, সেখানে ক্লিক করলে নির্দেশিকা যেভাবে লেখা আছে আমি পুরোটাই নির্দেশিকাতে লিখে দিই, সেম সেম ভাবে উঠিয়ে দিই। তো আমার ভিডিওটি দেখার পরে আমার নির্দেশিকার ডিসক্রিপশন বক্সে বক্সে গিয়ে বিস্তারিত যেখানে যেটা লেখা আছে খুব মনোযোগ দিয়ে পড়বেন। তারপর সেটা আপনি আপনার এলাকার যে রেজিস্টার্ড ডাক্তার আছে, ভেটেরিনারি ডাক্তার আছে, তার সাথে এটা নিয়ে আলোচনা করবেন। অথবা আরো ভালো হয় যদি, সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো অভিজ্ঞ খামারি ভাইয়ের সাথে এটা নিয়ে আলোচনা করেন। সেক্ষেত্রে দেখবেন যে এই প্রোডাক্টটি সম্বন্ধে আপনার ভয় অনেকটা কমে গেছে এবং অনেক তথ্য জানতে পারবেন। আর পরবর্তীতে আস্তে আস্তে আপনি নিজেও ব্যবহার করতে পারবেন। ভাই আসলে ভেটেরিনারি চিকিৎসা এমন একটা চিকিৎসা যে একটা ওষুধ দিয়ে অনেক প্রকার রোগের চিকিৎসা করা যায়। তো সম্মানিত খামারি ভাইরা, আমি কিছু কথা মানে পুরো কথাই নির্দেশিকা থেকে বলবো আর কিছু কথা নিজের মতো করে বলবো। আমি আশা করবো দুই কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর আরেকটি কথা ভিডিও শেষে বলি, আজকে প্রথমে বলছি যে আসলে আমি ভিডিওগুলো তৈরি করি অনেক সময় নিয়ে, কষ্ট করে তৈরি করি। আমি একজন খামারি হিসেবে অন্য একজন খামারিকে হেল্প করা আমার অন্যতম একটা মূল উদ্দেশ্য। তো আপনারা আমার ভিডিওটি দেখার পরে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আসলে আমি দশ মিনিট, আট মিনিট, নয় মিনিট যে ভিডিও বানাই, এই ভিডিও বানানোর সাথে এটুকু প্রত্যাশা তো থাকতেই পারে, আপনাদের কাছে একটা লাইক তো প্রত্যাশা করি। এটা দিয়ে ভাই আমার আপনি একটা লাইক দিলে আমার বিশেষ কোনো উপকার হবে না, জাস্ট আমি অনুপ্রাণিত হবো এটা এটা সম্বন্ধে, এটুকুই। তো প্রত্যাশা করবো ভিডিওটি দেখে আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন আপনারা এটাও জানাতে পারেন, তো সেই ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো সম্মানিত খামারি ভাইরা, নিলোক্সিন আপনারা দেখতেই পাচ্ছেন যে উপস্থাপন করেছি, প্রোডাক্টের নাম নিলোক্সিন। নিলোক্সিন খুবই পরিচিত একটা ওষুধ, বিশেষ করে যারা ক্যাটেল খামারি আছি তাদের তাদের কাছে। তো আমি নির্দেশিকা যেভাবে লেখা আছে সেভাবে পড়ছি। নিলোক্সিন এটা মূলত নাইট্রক্সিলিন বিপি এসপি ইনজেকশন, এটা আসলে ইনজেকশন ফরম্যাট নিলোক্সিন। আর বর্ণনাতে যেভাবে দেওয়া আছে সেটা হচ্ছে নিলোক্সিন সাবকিউটিনাস পথে ব্যবহারের জন্য একটি স্টেরাইল ও তৈরি ইনজেকশন সলিউশন যা গবাদি প্রাণীর ফ্যাসিওলাসিস এর চিকিৎসায় অত্যন্ত কার্যকর। আর উপাদানে বলা আছে প্রতি মিলি নাইট্রক্সিলিন বিপি দুশো পঞ্চাশ মিলিগ্রাম, অর্থাৎ এখানে এটা দশ মিলি ভায়াল, এখানে প্রতি মিলিতে আছে নাইট্রক্সিলিন বিপি আছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম করে প্রতি মিলিতে। আর কার্যপ্রণালীতে বলা আছে যে নিলোক্সিন কৃমির শ্বাসতন্ত্রীয় বিপাকে বাধা প্রদান করে। তাছাড়া আছে mitochondrial oxidate oxidative oxidative phosphorylation phosphorylation এর প্রতিবন্ধকতা সৃষ্টি করে ও কৃমির শক্তি উৎপাদন ব্যাহত ব্যাহত করে। ফলশ্রুতিতে কৃমির এটিপি উৎপাদন বাধাপ্রাপ্ত হয় এবং কৃমি মারা যায়। তাছাড়া এছাড়াও সিস্টোড এর কোল্যাক্স আর কোল্যাক্স ও প্রক্সিমাল প্রোগালটিভ অন্ত্রের মিউকোস স্খলন ঘটায়। আসলে নির্দেশিকায় অনেক কঠিনভাবে লেখা আছে, অনেক কঠিন কঠিন শব্দ। আমি তো ভাই একজন খামারি, আমি তো ডাক্তার না, ভুল হতেই পারে, আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট নির্দেশিকায় যেটা লেখা আছে আমার মতো করে উপস্থাপন করছি, ভুল হলে ক্ষমা করবেন। আর নির্দেশনা ও ব্যবহার বিধিতে এভাবে বলা আছে যে নিম্নলিখিত অবস্থায় ব্যবহার্য ফ্যাসিওলা জাইগেন্টিকা ও ফ্যাসিওলা হেপাটিকা নামক কলিজা কৃমির সংক্রমণ। তাছাড়া হেমনকাস ও বুনোস্টোমাম দ্বারা গবাদি প্রাণীর পরিপাকতন্ত্রের সংক্রমণ, তাছাড়া কুকুরের এনসাইক্লোস্টোমা এবং আনসিনারিয়া সংক্রমণ। আসলে এত কিছু আমিও বুঝি না, আসলে নির্দেশিকা অনেক কঠিনভাবে লেখা আছে। এটা মূলত আমি যদি আমার মতো করে বলি যে আপনার এটা কলিজা কৃমির মানে যে যে সমস্যাটা থাকে এই সকল সমস্যা দূর করবে, এটাই হচ্ছে এক কথায় সমাধান। আর মাত্রা ও প্রয়োগ বিধির ক্ষেত্রে বলা আছে শুধুমাত্র সাবকিউটিনাস পথে ব্যবহার ব্যবহারের জন্য। আর গরু, গাভী, ছাগল, ভেড়ার ক্ষেত্রে ব্যবহার করে এমনভাবে বলা আছে যে এক মিলি পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য দশ মিলিগ্রাম ওজনের জন্য সাবকিউটেনাস পথে প্রয়োগ করতে হবে। তীব্র ফ্যাসিওলাসিস এর ক্ষেত্রে এক দশমিক তিন মিলি পর্যন্ত মাত্রা বৃদ্ধি করতে হবে প্রতি কেজি দৈহিক ওজনের জন্য। আর কুকুর কুকুরের ক্ষেত্রে এটা ব্যবহারে এমনভাবে বলা আছে যে শূন্য দশমিক চার মিলি পার দশ কেজি দৈহিক ওজন হিসাবে সাবকিউটেনাস পথে প্রয়োগ করতে হবে। চিকিৎসার জন্য একবার তীব্র সংক্রমণের ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তিন সপ্তাহ পর পুনর্ব্যবহার করতে হবে অথবা রেজিস্টার্ড ডাক্তারের অথবা কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। আসলে নির্দেশিকা যে কথাটি বলা আছে এটা যে আসলে গরু, গাভী, ছাগল, ভেড়া সবার ক্ষেত্রে ব্যবহার করতে বলা আছে। তো আমি প্রথমে বলছিলাম যে কিছু কথা নিজের মতো করে বলবো। আমি নিজের মতো করে আপনাদেরকে এটুকুই পরামর্শ দিব যে আপনারা এটা ছাগল আর ভেড়াতে মানে ইনজেকশন ব্যবহার করবেন, ইনজেকশন ফর্মে ব্যবহার করার দরকার নেই। আপনারা ছাগল আর ভেড়ার জন্য এটা আপনারা অ্যালবেন্ডাজল যে ছয়শো মিলিগ্রাম আছে, যে কোনো ভালো কোম্পানির গোলা, সেটা রেনেটা হোক, একমি হোক, এসিআই হোক, এসকেএফ, যেটা অ্যালবেন্ডাজল ছয়শো মিলিগ্রাম আছে, আপনারা ছাগল ভেড়ার ক্ষেত্রে এটা ব্যবহার করবেন। আর ইনজেকশনটা শুধু ব্যবহার করবেন গাভী এবং বড় গরুর জন্য অথবা মহিষের জন্য ব্যবহার করতে পারেন, কোনো এর ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এটা আসলে আমার ব্যক্তিগত মতামত। আর প্রতি নির্দেশনায় বলা আছে নাইট্রক্সিলিনের প্রতি অতি সংবেদনশীল প্রাণীতে নিলোক্সিন প্রতি নির্দেশিত। আর গর্ভাবস্থায় গর্ভাবস্থার সকল পর্যায়ে ব্যবহার করা যাবে, তবে গর্ভে ধারণের শেষ তিন তিন মাস অভিজ্ঞ শেষ গর্ভধারণের শেষ তিন মাসে অভিজ্ঞ পেশাদার তত্ত্বাবধানে সাবধানে প্রয়োগ করতে হবে। আসলে এমনটি বলা আছে যে এটা গর্ভ অবস্থার সকল সকল সময় এক মাস হোক, দু মাস, পাঁচ মাস সবসময় ব্যবহার করা যায়। তবে যে আপনার গাভী যখন প্রসব করবে, বাছুর প্রসব করবে, তার তিন মাস আগে এটি ব্যবহার করলে বেটার রেজাল্ট পাওয়া যায়। আর সেটা সেই সময় খুবই সাবধানতার সাথে প্রয়োগ করতে হয়। এই জন্য বলবো যে আপনি এটা কোনো অভিজ্ঞ খামারি অথবা অভিজ্ঞ কোনো ডাক্তারকে দিয়ে করে নিতে পারেন। আর উত্তরকাল বলা আছে, অর্থাৎ প্রত্যাহারকাল, এটা মাংস তিরিশ দিন এবং দুধ পাঁচ দিন, অর্থাৎ প্রয়োগের ইনজেকশন প্রয়োগের তিরিশ দিন পর এটার মাংস আপনি খেতে পারবেন। আর যদি দুধ খেতে চান তাহলে অবশ্যই পাঁচ দিন পর।
আর সরবরাহ আছে নিলোক্সিন ইনজেকশন, এটা দশ মিলি, এটা আসলে সবসময় দশ মিলি ভাইলি হয়, এটা দশ মিলি আছে। আর এসকেপটা আসলে এটা বাজারজাত করেছে এসকেপ এসকেপ বাংলাদেশ লিমিটেড। আর দশ এম এল নিলক্সিনের দাম পঁচাত্তর টাকা তেইশ পয়সা। সম্মানিত খামারি ভাইরা, আসলে আরো অনেক কথা বলার ছিল, ভিডিও বড় হয়ে যাচ্ছে দেখে বলতে পারলাম না যে আসলে নিলোক্সিন খুবই ভালো একটি ওষুধ, এটা আমি এটুকুই বলবো, আপনারা চোখ বন্ধ করে এটা ব্যবহার করবেন। এসকেপের আসলে প্রতিটি ওষুধই এরা অনেক যাচাই বাছাই করে এটার পুরো গবেষণা পর্যালোচনা করে তারপর এটা বাজারে ছাড়ে। আর এই জন্য এসকেপের অন্য কোম্পানির তুলনায় এসকেপের প্রোডাক্ট অনেক কম। তো সম্মানিত খামারি ভাইরা, আমার নির্দেশিকায় আপনারা আরো বিস্তারিত পড়ে নেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর আমার এই পুরো ভিডিওতে যদি ভুল কিছু বলে থাকি অথবা কথার কোনো জড়তা থাকে তাহলে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। এবং সকলের উদ্দেশ্যে বলবো যে পাশের বেল বাটনটা অন করে দেবেন সাবস্ক্রাইব করার সাথে সাথে, তাহলে আমি প্রতিদিন যে ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে পৌঁছে যাবে। তো আর বেশি কিছু বলার নেই, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।